হ্যালো এভরিওয়ান, আমি Sujan Ahmed বলছি তাম্পেরে ফিনল্যান্ড থেকে। সো কারেন্টলি আমাদের ইউনিভার্সিটির tuition fee payment করার ক্ষেত্রে মোস্ট অফ the universities এই ফ্লাইওয়ারের মাধ্যমে টিউশন ফিটা নিয়ে থাকে। সো আজকে আমরা দেখব কিভাবে ফ্লাইওয়ার মাধ্যমে আমাদের ইউনিভার্সিটির tuition fee পে করতে হয়। সো আপনার অফার লেটারের সাথে ইউজুয়ালি ইউনিভার্সিটিগুলো একটি লিঙ্ক অ্যাটাচ করে দিয়ে থাকে, যেমন এখানে দেওয়া আছে links to Flywire for the payment. So আমরা এখানে যখনই ক্লিক করব, সাথে সাথে এটা আমাদের রিডিরেক্ট করবে ফ্লাইওয়ার হোম পেজে। সো এখানে আসার পর আমাদের ফার্স্টে চুজ করতে হবে আমাদের কান্ট্রি অফ অরিজিন। আমরা এখানে বাংলাদেশ দিব। অলরাইট, দেন আমাদের এখানে কত টাকা tuition fee পে করতে হবে। ফর এক্সাম্পল, আমাদের tuition fee যদি 10,500 থাকে, সে 10,500 আফটার যদি কোনো আর্লি বার্ড ডিসকাউন্ট থাকে সেটা বাদ দেওয়ার পর যে অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্টটা আমরা এখানে বসাবো। অলরাইট, আমরা নেক্সটে দিব। দেন এইখানে আমরা চুজ করব আমরা কোন মেথডে পেমেন্টটা করব। আমরা কোনো ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডে করব, গুগল পেতে করব, নাকি হচ্ছে ব্যাংক ট্রান্সফার ইন ইউরোতে করব। সো আমরা ইউজুয়ালি যেহেতু আমরা ইউরোতে পে করব, আমরা ব্যাংক ট্রান্সফার ইন ইউরো দেবো। এখানে যে এডিশনাল 25 ইউরো সেটা হচ্ছে ফ্লাইওয়ার ফি, ট্রান্সফার ফি। আমাদের 10,500 ইউরো বা যত ইউরো থাকে, এটা যদি আপনার 12,000 ইউরো হয় সেক্ষেত্রে এটা 12,025 ইউরো। 25 ইউরো হলো এডিশনাল ফ্লাইওয়ার ফি, এটা আমরা সিলেক্ট করব। দেন আমরা এখানে এই ফর্মটাতে আমাদের পাসপোর্ট অনুযায়ী আমাদের যে নেম, ইমেল অ্যাড্রেস, দেন হচ্ছে সিটি, আমরা অবশ্যই এখানে আমাদের বাংলাদেশের যে অ্যাড্রেস সেটাই দিব। আপনি যদি ফর এক্সাম্পল নারায়ণগঞ্জ সিটি হয়ে থাকেন, সেক্ষেত্রে স্টেটের জায়গায় আপনি ঢাকা দিবেন, আমাদের যে ক্যাপিটাল সেটার জিপ কোড, ফোন নাম্বার সবকিছু দেওয়ার পর দেন আমরা প্রসিড করব। সো আমরা যখন নেক্সট পেজটাতে আসবো, নেক্সট দেওয়ার পর সো এখানে আমাদের স্টুডেন্ট ইনফরমেশন দিতে হবে। That means যে নামে আপনি হচ্ছে অলরেডি প্রিভিয়াস পেজে ইনফরমেশন দিয়েছেন আপনার পাসপোর্ট অনুযায়ী, সেম আপনার পাসপোর্ট অনুযায়ী যেটা আপনার ইউনিভার্সিটিকেও প্রোভাইড করেছেন, আপনার first name, last name, then student আইডিটা আপনারা আপনার যে অফার লেটার প্রোভাইড করেছে সেই অফার লেটার উপরে থাকবে, অথবা আপনি চাইলে অ্যাপ্লিকেশন নাম্বারটাও দিতে পারেন। এই অ্যাপ্লিকেশন নাম্বারটা পাবেন আপনি যখন ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেছেন, আপনাকে যে একটা মেইল প্রোভাইড করেছে সেখানে আপনার একটা অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া থাকে।
এই যে আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা হচ্ছে আপনার যে জয়েন্ট অ্যাপ্লিকেশন করেছেন সেটার যে লিঙ্কটা আপনাকে প্রোভাইড করে ইউজুয়ালি ওইখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা দেয়া থাকে। এই যে বড় যে নাম্বারটা, এটাই হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার। সো এই নাম্বারটা নিয়ে আমরা বসিয়ে দিব এই অ্যাপ্লিকেশন নাম্বারের ঘরে। দেন আপনার স্টুডেন্ট ইমেল যেটা আপনি হচ্ছে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে সিলেক্ট করেছেন সেটা, আর প্রোগ্রাম অফ স্টাডি অলরেডি এখানে চুজ করা আছে। সো যদি চুজ করা না থাকে তাহলে আপনাদের প্রোগ্রাম অফ স্টাডিটা চুজ করা লাগবে। দেন আপনার যখন ইনফরমেশনগুলো দেওয়া হবে, দেন নেক্সটে যাওয়ার পর আপনার review and confirmation payment information আসবে। এখানে আপনার কত ইউরো দিচ্ছেন, কোন ইউনিভার্সিটিতে, কোথায় থেকে আপনার bank transfer in euros, then নিচে আপনার কিছু পার্সোনাল ইনফরমেশন থাকবে, সেটা দেওয়ার পর আপনি কনফার্ম করবেন। আপনি যখন নেক্সটে দিবেন তারপর আপনার এই যে বেসিক ইনফরমেশনগুলো আসবে, এটার মধ্যে আপনি এখানে দেওয়া থাকবে যে May 9, 2025-এর মধ্যে আপনার ট্রান্সফার কমপ্লিট করা লাগবে। কারণ হচ্ছে আমরা আজকে 7 তারিখ মের, এটার মেয়াদ থাকে 2 দিন ইউজুয়ালি। আর এখানে যে রেফারেন্স নাম্বারটা থাকবে এইটা মাস্ট আপনাকে ইউজ করতে হবে পেমেন্ট করার সময়। এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার। আপনি যে পেমেন্টটা মানে করতেছেন, এখানে আপনার যে পার্সোনাল ইনফরমেশনগুলো দিলেন সেটার বেসিসেই রেফারেন্স নাম্বারটা ক্রিয়েট করা হয়েছে। সো এই যে ফাইলটা দেবে ওরা, এটাকে প্রিন্ট করে আপনার ব্যাংকে প্রোভাইড করতে হবে। ব্যাংক যখন পেমেন্ট করবে এটা দেখে তারা তখন প্রোভাইড করবে। সো ব্যাংকে এটা দিলে ব্যাংক বুঝে যাবে, কারণ ব্যাংক ইউজুয়ালি আপনার ফ্লাইওয়ারের মাধ্যমে পেমেন্ট করে থাকে। So all you need to do, আপনাকে জাস্ট এই ফাইলটা, এই পিডিএফ ফাইলটা প্রিন্ট করতে হবে, দেন এটা ব্যাংকে সাবমিট করতে হবে।